তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো তোমরা। তোমাদের কাছে চলে এলাম আজ আর একটা মাল বাঁধার ভিডিও নিয়ে। তো আমি এসেছি জোলকুলে, আজ দুজন এসেছি, আমি এসেছি আর আমার একটা বন্ধু এসছে শিবনাথ। এই সামনেই মাল বাঁধছে রিয়েল কিং। তো তোমাদেরকে দেখাবো কেমন কি বাঁধছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে প্রথম এসে থাকলে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো, কতটা কি কাজ এগোলো, কতটা কি ঝুঁকিয়েছে। তো কালকে রোড শো আছে, চলে আসবে জোলকুল, এটা স্কুলের কাছে মালটা বাঁধছে। তো চলো দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ চোঙগুলো বাঁধছে, বক্স বাঁধা কমপ্লিট। এই নিচে চোঙগুলো রাখা আছে, চোঙগুলো আর আটাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। চোঙ বাঁধার কাজ চলছে। তো যারা যারা দেখতে চায় চলে আসবে জোলকুল, কালকে রোড শো আছে। পেছনটা দেখাচ্ছি তোমাদেরকে, পেছনটা তো দেখতে পাচ্ছ এগুলো চোঙগুলো রাখা আছে, চোঙ বাঁধা হচ্ছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো মোটামুটি একটা হেলিয়েছে বন্ধুরা। এই সাইডে চোঙগুলো রাখা আছে, সাইডে ওই মেশিনপত্র রাখা আছে এখানে। তো চলো দেখাচ্ছি নেক্সট সেট আপ। আর একটা মাল এসছে, তো দেখাচ্ছি আর একটা মাল কতটা কি বাঁধা হয়েছে। তো চলো দেখতে থাকো। এদিকে ডিজে নিয়ে চলে এসছে, মেশিন এখনও লাটায়নি, লাটাবে চোঙ কমপ্লিট হওয়ার পর। তো মেশিনগুলো এখানে আছে। তো চলো দেখাচ্ছি নেক্সট সেট আপটা তোমাদেরকে। তো চলে এলাম নেক্সট সেট আপে। তো এখানে মান্ডি সাউন্ড বাঁধা হচ্ছে,
টেবিল চেয়ার নয়,
এগুলো মেশিনপত্রগুলো রাখা আছে এদিকে। হ্যাঁ, এদিকে চোঙগুলো রাখা আছে, এদিকে
টেবিল চেয়ার মানে চিনে না মনে হয়।
মান্ডি সাউন্ডের চোঙগুলো, মান্ডি সাউন্ড।
কত উঠে ওটা দেখো।
তো 9 দুটো বাঁধা হয়েছে, এই 6 দুটো বাঁধছে। তো চলো তোমাদেরকে দেখ, 6-এর মালটা লাটানো হচ্ছে, 9 দুটো বাঁধা হয়ে গেছে।
ছয়ের মালটা বাঁধছে এবার। তো কালকে রোড শো আছে, যারা যারা দেখতে যাও চলে আসবে জোলকুল। এই ট্রাক্টরে করেই মাল আনা হয়েছে, এই ছয়টা এখনও আছে, একটা ছয় লাটাচ্ছে, নয় দুটো বাঁধা হয়ে গেছে। তো চলো সামনেটা তোমাদেরকে দেখাচ্ছি। নয়গুলো বাঁধা কমপ্লিট হয়ে গেছে, ছয়টা বাঁধছে। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, আর চ্যানেল প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখতে থাকো। তো মোটামুটি একটা হেলিয়েছে, রোড শোর জন্য প্রস্তুত হচ্ছে মান্ডি সাউন্ড 30। তো আবারও বলে দিচ্ছি, যারা যারা দেখতে চাও চলে আসবে জোলকুল, কাল বিরাট রোড শো আছে। তো এখানে কালী পুজো উপলক্ষেই মালগুলো নিয়ে আসা হয়েছে। তো সাইডের ডিজাইনটা এরমই রেখেছে সিম্পল। এই ছয়ের মালটা লাটানো হোক, তারপরে ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, কেমন কি হয়েছে ডিজাইনটা। তো দেখতে থাকো বন্ধুরা। তো এই সাইডটা থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এই সাইডটাও সিম্পলই রেখেছে। এই মেশিনপত্রের দিকে রাখা আছে, চংগুলো সাইডে রাখা আছে। এই যে মান্ডি সাউন্ড। তো চলো দেখতে থাকো, তো ডিজাইনটা দেখাচ্ছি। বক্স তোলা কমপ্লিট হয়ে গেছে, বাঁধবে। তো ঠিক আছে বন্ধুরা, চলো দেখাচ্ছি নেক্সট সেট আপ।